নমস্কার, আপনাদেরকে অনেক অনেক স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে এই বিশেষ অনুভবের, ঈশ্বরীয় অনুভবের এপিসোড শুরু হচ্ছে। আজ আমরা পেয়েছি আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়ের কোলাঘাট শাখা কেন্দ্রের মুখ্য সঞ্চালিকা আদরণীয় রাজযোগিনী কবিতা দিদিজি। কবিতা দিদিজি, ওম শান্তি।
ওম শান্তি,
আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের চ্যানেলেতে। দিদিজি, আপনি তো বিগত অনেক বছর ধরেই এই সংস্থার সঙ্গে যুক্ত আছেন। তো আপনার আগের যে লাইফ, মানে পাস্ট যে লাইফ, পুরনো একটা জীবন ছিল, নর্মাল যেভাবে আমরা জীবনযাপন করি, এখন এই ঈশ্বরীয় যে সংস্থাতে আপনি যুক্ত হয়েছেন বা এই আধ্যাত্মিক জীবন শৈলী আপনার কেমন চলছে, বা আপনি কবে থেকে আসলেন বা কেনই বা আসলেন? কারণ আমরা তো অমনি অমনি কেউ মন্দির মসজিদ গুরুদ্বারে যায় না, কোনো বিশেষ কারণ ছাড়া আমরা যাই না। হয় আমরা যখন খুব বিপদে পড়ি তখনই আমরা ভগবানের কাছে ছুটে যাই, আমরা সবাই জানি। তো আপনার জীবনের জার্নিটা আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের কাছে একটু তুলে ধরেন।
ওম শান্তি। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার মনে হতো, খুব ছোট, ধরো প্রাইমারি স্কুলে পড়ে, আমাদের ছোট থেকেই নিয়ম আছে যে আমরা খুব ভোরে উঠতাম। আজ বাবার জ্ঞানে এসেছি বলে তা নয়, আমরা প্রথম থেকেই কিন্তু ভোর 4টা থেকে উঠতাম।
আচ্ছা।
তা মা উঠে পড়তেন, আমার বাবা বাড়ি থাকতো।
হুম।
তো উঠে একদিন বসতে বসতে মায়ের কৃষ্ণ পুজো করতো, সে কৃষ্ণ নাম করতো, এ করতো।
হুম। আচ্ছা।
তো একদিন আমি মাকে বলছি, জানো মা, এই পৃথিবীটা ভালো লাগছে না, পৃথিবীটাকে কেমন কেমন। তো মা বলছে, কেন, তোমার সংসার খুব দায়িত্ব পড়ে গেছে?
আচ্ছা।
তো বলছি, না, আমার দায়িত্ব নয়, এই পৃথিবী না কেমন কেমন, এই পৃথিবী আমার ভালো লাগছে না।
হুম।
এমন একটা দুনিয়া থাকবে সেখানে সবাই সুন্দর থাকে, তাদের কথাবার্তা সুন্দর হয়ে থাকে, তাদের ভাব ভাবনা ভালো থাকে।
হুম। হুম।
না, এ না কে কেমন কেমন কথা বলে আমার ভালো লাগে না
হুম।
বলে স্টপ হয়ে যায়।
আচ্ছা।
তারপরে স্কুলে পড়াশোনা থাকে, যখন আমি প্রায় ক্লাস 8-এ মনে পড়ি, তখন
হুম।
হঠাৎ স্বপ্নের আকারে একটা স্বপ্ন দেখেছিলাম।
আচ্ছা।
স্বপ্ন এমন দেখেছি, খুব আমি ছোটো বাচ্চা,
আচ্ছা।
আমি যেন কোথায় গিয়েছি,
হুম।
দেখছি দূর থেকে একটা কালো মানুষ, চুলগুলো বড় বড় রয়েছে, কাঁধে একটা কুড়োল নিয়ে আসছে।
আচ্ছা।
তা আস্তে আস্তে লোক আসছে।
আচ্ছা। হুম।
তা আমি সামনে একটা পুকুরে, যে পুকুরে নেমেছি। তো নেমে যেতে সে নেমে গেছে, বলছে তোকে আমি কেটে দেবো।
আচ্ছা, এরকম বলছে?
আমি বলছি কেন? হ্যাঁ কেটে দেবো।
হুম।
আমি বলছি কেন, তোমার আমি কী করেছি?
হুম।
আমি তোমার তো কিছু দোষ করিনি।
হুম।
তুই কী বলে এসছো জানো? কাকে কাকে কি বলে এসছি?
হুম।
হ্যাঁ তুই বলে এসছো। কী বলে এসছি? না তুই মিথ্যা কথা বলবি না।
আচ্ছা,
আমি বলে এসছি? হ্যাঁ তুই হ্যাঁ সব
স্বপ্নের আকারে আপনি দেখছেন এটা? আচ্ছা, অনেক ছোট বয়স, এখন আপনি ক্লাস 8-এ পড়ছেন।
ক্লাস 8 7 8-এ যখন হবে।
আচ্ছা আচ্ছা।
তো ওটা সাবধান করে দিয়ে গেলাম
হুম।
বলতে দিয়ে চলে গেল, ঘুমটা ভেঙে গেল। আমি বলছি আমি কথা দিয়ে এসেছি, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে। আমি কাকে মিথ্যা কথা বললাম?
হুম।
কাউকে কিছু বলি না। সেই থেকে আমার মনে স্ট্রাইক আছে, আমি কিন্তু কাউকে মিথ্যা কথা বলি না।
আচ্ছা, সেই থেকেই।
সেই থেকে কিন্তু না, আগেও বলতাম না, আমি ছোটোর থেকেই সরল প্রকৃতি, সবার সঙ্গে মিশতাম, এ করতাম, আমার মধ্যে কোনো এ থাকতো না।
আচ্ছা।
আমি যে কত ঝগড়া করলো কিছু করলো সেই ক্ষণিকের মধ্যে, তারপরে আমি কথা বলতাম।
আচ্ছা, আগে থেকেই আপনার মধ্যে একটা এই দৈবিক গুণ ছিল।
হ্যাঁ, তারপরে হতে হতে মাকে বলতাম, মা আমার বাবু কী করতো না কিছু পয়সা হলে লোককে দিত, মেয়েদের যেটা ওটা কিছু চাই সেটা করতো না, কিন্তু লোককে দেওয়ার জন্য খুব যথেষ্ট।
আচ্ছা।
তো টাকা বের করতে পারতো। আমার মায়ের বাড়ির চাবিতে চাবি টাকাতে চাবি তারা থাকতো না, খোলা থাকতো। বলতো টাকা নিয়ে আয় তো, নিয়ে আনলাম, তার থেকে নোট তো একটা নোট সরিয়ে রেখে দাও,
হুম। আচ্ছা।
দিয়ে গুছিয়ে রেখে দিতাম। তা আমি কিছু কোনো বাজে খরচা করি না, যে এটা ওটা কেনা খাওয়া এটা কাটে নিয়ে আমি গুছিয়ে রাখতাম।
হুম।
তো গুছিয়ে রাখলাম। তা মা বলে পয়সা দে, আমি পয়সা কোথায় পাবো? না তোর কাছে আছে তুই দে।
তোকে দিয়ে দেবো। সত্যি দিবে তো?
হুম
তখন বলি যে আমাকে দেবে না, তুই তোমার নিয়ে রেখেছি এটা বলিনি, দেবে তো?
হুম
হ্যাঁ তোকে দিয়ে দেবো। দে। একবার দুবার নিল, তিনবার বলে বলছি তোমাকে কিন্তু পয়সা থাকলেও না বলবো, না থাকলেও না বলবো, তুমি মিথ্যা বলে ভাববে না, কেন তুমি পয়সা নিলে দাও না।
হুম হুম। আচ্ছা।
তুই কি রোজগার করিস? না, এবার রোজগার করলাম।
হুম।
কে রোজগার করে? যেভাবে রেখেছি তো, আমি তো খরচা করিনি, রেখেছি জমা। আচ্ছা, এইটাই আমি যা মিথ্যা হোক আর সত্যি এটাই বলতাম।
আচ্ছা।
কিন্তু কোনো কাউকে মিথ্যা কথা বলা, কাউকে কোনো, এটা আমার পাঠে নেই, কিন্তু আমি বলি না কাউকে কোনো দিন।
আচ্ছা, সেটা তো যদি বুঝলাম, আপনি এই ঈশ্বরের সংস্থাতে কিভাবে আসেন?
তো তারপরে হতে হতে আমি যখন ক্লাস 9-এ একটা চ্যাপ্টার ছিল
হুম হুম।
সনাতন ধর্মের, এটা কবিতা, এটা ভেরি না মনে নেই।
আচ্ছা আচ্ছা। হুম
তখন বলছে গঙ্গা স্নান করতে গেছে, ঝগড়া করে এসছে, আমার কবিতাটার মধ্যে আছে আর কি।
হুম। আচ্ছা।
তখন গুরুদেব বলছে তুমি তো পবিত্র হয়ে আসোনি, তুমি নদীর পাড়ে গেছিলে স্নান করতে, লোকে তর্ক বিতর্ক করে এসছো, তুমি পবিত্র হয়ে আসোনি।
হুম। আচ্ছা। হুম। কবিতার মধ্যে আছে ওটা।
ওই কবিতার মধ্যে আছে।
আচ্ছা।
তখন বলছে তাহলে কি আমি অসুচি? বলে হ্যাঁ তুমি অসুচি, যাও বেরিয়ে যাও।
হুম
আবার পুনরায় সে স্নান করতে যায়। সেই কবিতার মধ্যে লাস্টে আছে, সাচ্চা বৈষ্ণব তাকে বলবে যে ফুলের মতো পবিত্র তিনের নেই কমল।
হুম। আচ্ছা।
যেহেতু আমি বৈষ্ণব ঘরের মেয়ে, সেদিন থেকে আমার দৃঢ়তা ছিল যে নিজে ফুলের মতো পবিত্র বানাবো, তিনের নেই কমল হবো।
আচ্ছা। হুম।
সেই থেকে আমার মনে এটাই লক্ষ্য ছিল।
বুঝলাম।
কিন্তু আমি খুঁজতাম যে কী করে নিজেকে সুন্দর বানানো যায়।
হুম হুম।
তারপরে কিছু বিয়ের কথা বললে আমি বিয়ে করবো না, আমার দ্বারা অসম্ভব। আমার
মানে প্রথম থেকেই একটা আপনি পবিত্রতার মার্গে থাকবেন বা পবিত্রতাকে ধারণ করবেন সেই।
নিজের জীবন লক্ষ্য ছিল পড়াশোনা করে বড় করবো, একটা চাকরি করবো, স্বাধীনভাবে থাকবো, একটা যেহেতু কৃষ্ণকে ভগবান জানে একটা মন্দির করবো, বছরে একবার আসবো, হ্যাঁ অনুষ্ঠান হবে, সবাই আমার খুশি থাকবে, এইভাবে আমার জীবন কেটে যাবে, ব্যাস এটাই আমার জীবন লক্ষ্য ছিল।
হুম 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 হুম। বাহ বাহ। লক্ষ্য ছিল।
আমার জীবন আমাকে দেখে নিতে হবে।
আচ্ছা।
তা ব্রহ্মকুমারীর কথা আমার দিদি মুরাদপুর নার্সিংহোমে মিশনে থাকতো, মেটারনিটিতে।
আচ্ছা। হুম।
সেখানে আমাদের বড়দিরা এই ব্রহ্মকুমারী প্রদর্শনী করতে গেছিলো, যে একটা লিথো দিয়েছিল, বলছে আমার বোন আছে এরকম, সেও শিবের পুজো করে, কিন্তু বিয়ে করবে না।
আচ্ছা।
তাহলে তোমার বোনকে আসতে বলবে, দিয়েছিল। কিন্তু ওই তখন তো ঘরের ঘরে বাড়ি খুঁজে রেখেছে, কোথায় চলে গেছে জানি না।
হুম। হুম।
তো যখন এরকম অশান্তি হলো তখন আমি নিজেই কিন্তু মেদিনীপুরে মাসি বাড়ি আছে, মাসি বাড়ি গেলাম, বৌদিকে ধরলাম,
আচ্ছা। হুম।
তো বলছে হ্যাঁ একটা আছে জানি, দাঁড়াও খেয়ে দে তোমাকে নিয়ে বেরাবো। যাই খোঁজাখুঁজি হলো, নিজে খুঁজে এলাম। দিয়ে আবার 8 দিন পরে গিয়ে কোর্স করলাম, টিউশন করতাম আর কি।
হুম।
বাবুকে বললাম তুমি বাচ্চাগুলোকে দেখো, এক সপ্তাহ আমি যাচ্ছি, এক সপ্তাহ পরে এসে আমি দেখবো। তখন মাসি বাড়ি গেলাম, ওখানে থাকলাম, মাসি আটকে দিল। কোর্স করা 1.5 মাস ক্লাস করেছি।
হুম।
তারপরে ওখানকার দিদিকে বললাম দিদি সেন্টার থাকতে চাই, কী করে নিয়ে ডিসিশন নিলাম আমি সেন্টার থাকবো।
হুম। হুম।
কোর্স হলো যখন, তো ভাবলাম এটা এই যে যখন পথ পেয়েছি এইখানেই থেকে যাবে, এই লাইফটা কেটে যাবে।
বাহ!
আমার লাইফ কেটে গেলে সংসার, আমার জীবনটা কেটে গেলেই হলো।